সম্মানিত শিক্ষার্থী, আজকে আমরা জানব আরবিতে মেয়েদের গোপন সব কথা এবং আরবিতে কিভাবে গালাগালি করে। এই ভিডিওটি কেউ খারাপ নজরে নেবেন না, এই ভিডিওটি শুধুমাত্র জানার জন্য। ইনতা মাফি কয়েস অর্থ তুমি ভালো না। ইনতা মাফি কয়েস অর্থ তুমি ভালো না। ইনতা ইনসান খারবান অর্থ তুমি মানুষটা খারাপ। ইনতা ইনসান খারবান অর্থ তুমি মানুষটা খারাপ। খারবুতা অর্থ দুষ্ট লোক। খারবুতা অর্থ দুষ্ট লোক। ইবনে খেলব অর্থ কুকুর বাচ্চা। ইবনে খেলব অর্থ কুকুর বাচ্চা। ইনতা হাইওয়ান অর্থ তুমি একটা পশু। ইনতা হাইওয়ান অর্থ তুমি একটা পশু। ইনতা হুমার অর্থ তুমি একটা গাধা। ইনতা হুমার অর্থ তুমি একটা গাধা। ইনতা মুখ মাফি অর্থ তোমার জ্ঞান বুদ্ধি নাই। ইনতা মুখ মাফি অর্থ তোমার জ্ঞান বুদ্ধি নাই। আন্তি হুরুমর জামিলা জিদ্দান অর্থ তুমি খুব সুন্দরী রমণী। আন্তি হুরুমর জামিলা জিদ্দান অর্থ তুমি খুব সুন্দরী রমণী। ইনতা ওয়াসিম জিদ্দান সাবাব অর্থ তুমি খুব সুদর্শন যুবক। ইনতা ওয়াসিম জিদ্দান সাবাব অর্থ তুমি খুব সুদর্শন যুবক। ইশতাকতু ইলাইকা অর্থ তোমাকে খুব মনে পড়ছে। ইশতাকতু ইলাইকা অর্থ তোমাকে খুব মনে পড়ছে। হাগ্গি হুব্বুন কলবি ইনতা অর্থ তুমি আমার হৃদয়ের ভালোবাসা। হাগ্গি হুব্বুন কলবি ইনতা অর্থ তুমি আমার হৃদয়ের ভালোবাসা। হুয়া হুব্বি আনা অর্থ সে আমাকে ভালোবাসে। হুয়া হুব্বি আনা অর্থ সে আমাকে ভালোবাসে। আনা অহিব্বুক্কা ইনতা অর্থ আমি তোমাকে ভালোবাসি। আনা অহিব্বুক্কা ইনতা অর্থ আমি তোমাকে ভালোবাসি। বোছা অর্থ চুম্বন করা। বোছা অর্থ চুম্বন করা। তেজ অথবা অরাক অর্থ মহিলাদের পাছা। তেজ অথবা অরাক অর্থ মহিলাদের পাছা। জুব্বি অর্থ পুরুষের গোপন জিনিস। জুব্বি অর্থ পুরুষের গোপন জিনিস। হুস অর্থ মহিলাদের গোপন জিনিস। হুস অর্থ মহিলাদের গোপন জিনিস। তাদি অথবা ছাদি অর্থ মহিলাদের স্তন অথবা দুধ। তাদি অথবা ছাদি অর্থ মহিলাদের স্তন অথবা দুধ। ডুকডুক অর্থ যৌন মিলন করা। ডুকডুক অর্থ যৌন মিলন করা। মনি অর্থ বীর্য। মনি অর্থ বীর্য। জিন্স এমসি অর্থ সেক্সি হাঁটা। জিন্স এমসি অর্থ সেক্সি হাঁটা। জিন্স উগনিয়য় অর্থ সেক্সি গান। জিন্স উগনিয়য় অর্থ সেক্সি গান।